Hello, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাস পানির ভিতর দিয়ে চলতেছে এবং রোডে চলতেছে এবং শপিং মলের ভিতর দিয়ে নৌকা চলাচল করতেছে। জায়গাটা ভীষণ সুন্দর। তো আমি এখন আছি শ্রীকামবাগানে। তো এটা কুয়ালালামপুর থেকে খুবই কাছে, এখানে আসতে মাত্র পঁচিশ মিনিট মতো সময় লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটাই হচ্ছে সেই শপিং মলের গেট, the mines. তো আমি এখন সেই শপিং মলে ঢুকতেছি। তো এই শপিং মলটা ভিতরটা খুবই সুন্দর। তো দেখুন, এটা হচ্ছে রেস্টুরেন্ট সাইড এবং রেস্টুরেন্টের সাইড দিয়ে এই যে সুন্দর লেক, এবং আপনি এখানে রাইড করতে পারবেন। এটা একটা শপিং মলের ভিতরে। তো আমি এখন আছি সেই বোর্ডের ভিতরে, বোট কিন্তু চলতেছে শপিং মলের ভিতর দিয়ে। যারা প্রকৃতি পছন্দ করে তারা কিন্তু এই জায়গাটা ঘুরে দেখতে পারে, অসাধারণ।
இந்த தண்ணி தான் அங்கேயே அந்த ஸ்விம்மிங் பூல்லேயே வருது. அதான் கேள்விப்பா எப்படிப்பா இதெல்லாம் எழுதுறாங்க?
ஆ நல்லா காத்து.
দেখুন, ভীষণ ভালো লাগতেছে জায়গাটা। বোর্ডের ভিতরে আছি। এখানে আবার অনেকেই মাছ মারতেছে, মাছ শিকার করতেছে। খুব সুন্দর একটি ফ্রেশ বাতাস আছে, অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন এখানে। এবং এখানে প্রচুর মাছ আছে। দেখুন, আপনি চাইলে এভাবে মাছকে খাওয়াইতে পারবেন, খাবার খাওয়াইতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লেক, লেকটা ভীষণ সুন্দর। আপনারা যারা প্রকৃতিপ্রেমী তারা কিন্তু এই জায়গাটাতে আসতে ভুলবেন না, জায়গাটা ভীষণ সুন্দর।
ঘুরতে এসে ক্ষুধা লেগে গেল, তো এখন খেতে বসলাম নান্দোস রেস্টুরেন্টে। তো খাবার অর্ডার করছি, তো আপনাদেরকে দেখাবো কি খাবার অর্ডার করলাম। তো নান্দোসে এসে আমি একটা প্লেটার অর্ডার করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন এখানে রাইস আছে, কর্ন আছে, কিছু ভেজি আছে এবং চিকেন, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইট পটেটো। তো আমি দুঃখিত, কারণ হচ্ছে আমি সে বাসটা দেখাতে পারলাম না যেটা পানি দিয়ে চলে, ওটা বিকেল পাঁচটার আগে, পাঁচটার পরে অফ হয়ে যায়। তো আমি এখানে পাঁচটার পরে আসছিলাম। তা দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এটাই হচ্ছে সন্ধ্যার ভিউ। এখানে উপর দিয়ে কিন্তু গাড়ি চলতেছে, দেখতে পাচ্ছেন বোর্ডে কি সুন্দর লাইট জ্বলতেছে। এখানে কিন্তু আপনি রাতের বেলায়ও রাইড করতে পারবেন। তো যারা আসলে দেশের বাইরে আসার কথা ভাবতেছেন তাদের কোনো ভয়ের কারণে আপনারা চলে আসতে পারেন। হয়তোবা প্রথম প্রথম আপনাদের একটু খারাপ লাগতে পারে, পরে এটা ঠিক হয়ে যাবে। এবং আসার পর কিন্তু এমন সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখানে মাছ ধরতে অনেকেই আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গাড়ি, এখানে গাড়ি নিয়ে আসছে অনেকেই মাছ ধরতে। যাদের বাজেট একটু কম কিন্তু বাহিরে আসতে চাচ্ছেন এবং লাইফটা একটু উপভোগ করতে চাচ্ছেন, তো আমি তাদেরকে বলবো আপনারা মালয়েশিয়াতে আসতে পারেন। কারণ মালয়েশিয়ার সৌন্দর্য এত বেশি সুন্দর আপনি দেখে শেষ করতে পারবেন না, এবং আপনি খুব অল্প বাজেটের ভিতরে মালয়েশিয়াতে চলে আসতে পারবেন আপনার মাস্টার্স অথবা পিএইচডি অথবা ব্যাচেলারের জন্য। তো আপনি এই টাইমটা এখানে দিলে আপনি ঘুরতেও পারবেন, আপনার পড়াশুনো করতে পারবেন, সবই সব দিক দিয়েই ভালো হবে। তো যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অথবা আসার কথা ভাবতেছেন তারা আমাকে নক করতে পারেন ইনফরমেশনের জন্য, আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করব।
তো আমি দাঁড়িয়ে আছি এই লেকের পাশে। লেকটা ভীষণ সুন্দর। এখন সন্ধ্যা টাইম, জানি না সন্ধ্যা টাইমে আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে, কিন্তু এখানকার যে বাতাস, বাতাসটা অনেক বেশি ফ্রেশ। তো আজকের মতোই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।